এখানে কি বার হয়েছে গো আমার? কিছু বার হয়েছে বটে। আসুক ফ্যানগুলো আসুক, বসি লোক করে ভালো করে আসিন বেড়ে বসি।
জামাইয়ের মতো, জামাইয়ের মতো, কুটুম কুটুম কুটুমের মতো।
হ্যাঁ, জামাইয়ের মতো বসি, ঠিক, একদম একদম একদম। আর ওই যে সব বসে আছে চ্যাংড়া গুলা।
এখানে আমি আছি, আমি আছি এখানে শুধু।
বাহ।
চিনতে পারছো তো?
তো তোমরা সবাই কেমন আছো? আশা হচ্ছে সকলেই ভালো আছো। আর যে ভালো নাই সে আমাকে কমেন্টে জানাও যে আমি ভালো নাই। হ্যাঁ, মালটা এখন নামালাম। ওই যে টিউটার ফিউটার মেশিন ফেশিং দেখতেই পাচ্ছেন, সব নামিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি কোয়োর, আর একবার বলি, হ্যাঁ, যারা এসছো এখন লাইভে, তো কোয়োর চলে এসেছি। এখানে লক্ষ্মী পুজো আছে, লক্ষ্মী পুজোর বিসর্জনের জন্য। আর এখানে ভাড়া করেছে 15টি। হ্যাঁ, আর যারা যারা ভালো নেই তারা কমেন্টে আমাকে জানাবে অবশ্যই। তো একবার লুকটা দেখিয়ে দিই, ছেলেগুলো সব কি করছে বসে বসে। করে ভাই, হাই হাই করো, লাইভ চলছে। লাও কাছে নিয়ে গেছি, চলো চলে এসো। হ্যাঁ হ্যালো ভাইজান, এই হাই কর, হাতলিয়া
হাস, হাস।
টাকা তোদেরকে বলছি আমি, এইখানে উঠবি যে, তার আমি কিন্তু প্যান্ট খুলে নেবো, ন্যাংটা করে বাড়ি পাঠাবো। হ্যাঁ ভাইজান, এই দেখো বসে আছি, মাল নামিয়ে গাড়ির জন্য বসে আছি, কি করবো এখন, গাড়ি আসছে না, যে ভটভটির উপরে লোডিং হয় সে ভটভটি এখনো আসছে না, তো বসে আছি, ভটভটি এলে লোডিং করতে লাগবো।
নেবো
আর ছেলে পুলেগুলো সব ওই ধারে ওই ধারে বসে আছে। হ্যাঁ লাইভ দেখ, কোন গ্রামে ভাড়া আছে? হ্যাঁ ভাড়া আছে, কোয়েরও ভাড়া আছে, মোর গ্রাম থেকে একটু এসে লক্ষ্মী পুজো আছে তো সেই জন্য। ব্লগিং চ্যানেলে, ব্লগিং চ্যানেলে আমার। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? ভাই কোথায় হচ্ছে? ভাই কোয়র, কোয়র, ওই গ্রামের নাম কোয়র তো? ও কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি ভাই আমি।
তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে আমাকে জানাও। কই কই দেখি কে কে ভালো আছে। প্রথম বললে নাকি? না, এটা ইউটিউব থেকে লাইভ আমার। আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে আমাকে। Thank you দাদা, thank you, ভালো লাগার দরুন। এই নাম না রে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা 28 ঘোড়া ইঞ্জিন। আর ওখানে আছে আমার পাঁচখানা আউজা হাজার আছে ওই নিচে, আর একখানা 500 আউজার আছে। ব্যাস এই কটাই মেশিন নিয়ে এসছি, 15টি এসছে। আর একটা জিনিস দেখায়, ওখানে দুখানা পাংখা আছে, দেখতেই পাচ্ছেন। একটা বোর্ড আছে লাইটের, না দুটো বোর্ড আছে সরি। আর ওই খাপগুলাতে লাইট আছে, লাইটিং, যে পার্ক লাইট গুলো ভরা আছে ওখানে। ওই গো দাদা, তোমরা কেমন আছো একটু কমেন্টে জানাও, জানালে খুব ভালো হবে। কখন থেকে হোন্ডা বাজবে? এই তো গাড়িতে লোড করব, বেঁধে নেবো, তারপর থেকে বাজাতে লাগবো। আর হ্যাঁ, ঠান্ডা লেগে আছে, গলাটা একটু বসে আছে, কেউ কিছু মনে করবে না। হ্যাঁ, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি ভাই। তোমরা কেমন আছো অবশ্যই জানাও না আমাকে, কমেন্ট করো যে ভালো আছি ভাই কিংবা খারাপ আছি, সেটা তো জানাতে হবে কি হবে না বলো? কি আসবি? আয়। আর এই যে কোয়েরে কমিটি গুলাকে দেখিয়ে দেই, এই একটু কমিটি এসো তো। কই? হ্যাঁ হাই করো একবার আমার বন্ধু দেখে।
Hi hi hi.
সব ছোট ছোট কমিটি আছে, সিনিয়র কমিটি নাই, আমরা এখন কমিটি হয়ে যাবো এখানে এসে, অসুবিধা কি আছে, চিন্তা নাই।
চিন্তা নাই, কমিটি তো আছে আমাদের, ওই যে হেড কমিটি।
হ্যাঁ, কোনটা হেড গো?
তুমি
<laughs>
কই দেখি আমার মোবাইলটা লাইভ দেখি দেখি।
এটা হয় এখানে ঠিকই হয়, চিনতে পারে না। এটা জাল ওই দুটো।
আর রাস্তা চিনতে না নিয়ে।
রাস্তা চিনতে পারে না, গাড়ি আসছে, গাড়ি ঠিক আছে, তা নিয়ে এসো তাড়াতাড়ি, জলদি নিয়ে এসো, জলদি নিয়ে এসো, বাঁধাবাঁধি করবো, আর ভালো লাগছে না বসে থাকতে।
চিনতে পারে না। ওই যেখানে ঠিকই আছে। ওই যে জাল ঘর মারবে। চলো।
তাহলে হ্যাঁ, তোমাদের সঙ্গে পরিচয় করে দিই একটু। হ্যাঁ, তোমার নাম কি? দেখি দাঁড়াও, আমি নিচে নামি,
তবু আগে
এখানে গাড়ির উপরে থাকো। এসো এসো। তাহলে তোমার নাম কি হচ্ছে?
রঞ্জিত,
রঞ্জিত। বাহ, টাইটেলটা বলবে?
রঞ্জিত মাল একবারে বলে দাও।
রঞ্জিত মাল।
বাহ, খুব সুন্দর। তা হাই করো একবার বন্ধু থেকে আমার কমিটি দেখান তো। ঠিক আছে, দেখাচ্ছি দাদা।
এই যে একটা কমিটি, আর মেন কমিটি হচ্ছে আমি
আর এই যে একটা, তোমার নাম? কিষান মাল। তা একবার হাই করে দাও আমার তরফ থেকে, বন্ধু থেকে। তারপরে এটা যাবো, তোমার নাম দাদা?
অভিজিৎ মাল।
অভিজিৎ। তো অভিজিৎ একবার হাই করে দাও আমার বন্ধু থেকে, আর আশীর্বাদ করো যেন ওরা সবাই ভালো থাকে।
হাই, যেমন পরের বছর আরো বেশি আনতে পারি, একটা আশীর্বাদ করে দাও।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই। তারপর চলে যাবো আমি।
এই তো
সিদ্ধার্থ দা,
হ্যাঁ, নাম বলো।
রোহিত মাল,
ওইখানে বল,
ওইখানে বলো, আমাকে বললে হবে।
ওই দেখ ক্যামেরা চলছে, ওইখানে বল রোহিত মাল।
তো তোমাদের কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, একবার নাইস।
খুব ভালো লাগছে। ভালো।
আর এই যে এই মালটাকে দেখাই আমি আগে।
বিশাল ডিজে,
হ্যাঁ, সোশ্যাল ডিজে।
কি নাম তোমার?
DJ Sisal.
DJ সিসাল।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলো।
ওই দেখ আমাদের লাদেন, এই যে লাদেন আছে, এই তো আমাদের লাদেন চলে এসেছে।
ও
আর কথা হবে না, যা কথা হবে।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা এইটুকুই। হ্যাঁ, আমাদের গাড়ি ঢুকে পড়ছে, গাড়িটা দেখিয়ে দিই, ভটভটি আসছে একটা।
এই তো
হ্যাঁ, ওটা বাঁধাবাঁধি করবো তো, তো আবার পরে লাইভ করবো আপনাদের সঙ্গে, অসুবিধা নেই। যতদিন বেঁচে আছি ততদিন লাইভ করব।
এতদিন এরকম ভাবে হাসি খুশিতে কেটে যাবে।
হ্যাঁ, আপনাদের আশীর্বাদ যেরকম থাকে আর যেরকম আপনারা ভালোবাসা দিচ্ছেন, ওটা আমি ভালোবাসা চাই আপনাদের কাছ থেকে। হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার, আমাদের লাদেন ঢুকে গেল।
এই দেখেন গাড়ি ঢুকে গেছে, ড্রাইভার গুলো বিরাট বিরাট মাল আছে, টোটাল মাল আছে একদম।
এখানে লাগাও,
এখানে লাগা,
কে কে বক্সে পাবা, কে কে পাবা? তাহলে তুমি আগে চলো, আগে ওই দুটো সবগুলো আর একটা ফেলতে বানিয়ে আছে।
এইখানে লাগা,
ঠিক আছে, বেশ বন্ধুরা, বাই আজকের মতো,
ওইখানে চলো,
আচ্ছা, আবার পরে কথা হবে।
বাই, পরে কথা হবে।
আটো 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 আটো।